আমরা সবাই জানি ভারতে মোট ২৮টি রাজ্য এবং ৮টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। এর মধ্যে উত্তর পূর্বের ৭টি রাজ্য রয়েছে। উত্তর পূর্ব ভারতের সৌন্দর্য কোনো বিদেশের থেকে কম নয়। কথিত আছে ভারতের এই এলাকাটি প্রকৃতি মাতা আশীর্বাদে ভরিয়ে তুলেছে। জানিয়ে রাখি, উত্তর পূর্বের এই ৭টি রাজ্যকে সেভেন সিস্টার বলা হয়, যার মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এখন প্রশ্ন আসে, এই ৭টি রাজ্যকে কেন সেভেন সিস্টার বা সাত বোনের রাজ্য বলা হয়? এবার জেনে নেওয়া যাক। দেশ স্বাধীন হওয়ার আগে এই অঞ্চলে মাত্র ৩টি রাজ্য ছিল, যার মধ্যে ছিল মণিপুর, আসাম ও ত্রিপুরা। কিন্তু ১৯৪৭ সালে দেশ স্বাধীন হওয়ার পর দেশটির বিস্তৃতি ঘটে। এই ৩টি রাজ্য থেকে আরও ৪টি রাজ্য গঠিত হয়, যেখানে অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম এবং নাগাল্যান্ড অন্তর্ভুক্ত হয়। আসলে এই ৭টি রাজ্য একে অপরের উপর নির্ভরশীল এবং একই সময়ে রাজ্যগুলির সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থা একই বলে মনে করা হয়। তাই এই সমস্ত রাজ্যগুলিকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। এখন প্রশ্ন আসতে পারে যে বর্তমানে উত্তর পূর্ব ভারতে ৮টি রাজ্য রয়েছে, তাহলে কেন ৭টি রাজ্যকে সেভেন সিস্টারে অন্তর্ভুক্ত করা হলো? আসলে সিকিম উত্তর পূর্বের অষ্টম রাজ্য। জানিয়ে রাখি, সিকিম সেভেন সিস্টারের স্থান পায়নি, কারণ সেভেন সিস্টার যখন গঠিত হয়েছিল তখন সিকিম ভারতের অংশ ছিল না। এছাড়া আপনি যে জানেন, এই সমস্ত রাজ্যগুলি পরস্পরের সাথে সংযুক্ত এবং একে অপরের উপর নির্ভরশীল, তাই এর নামকরণ করা হয় সেভেন সিস্টার্স, অর্থাৎ সাত বোনের রাজ্য। এই নামটি দিয়েছিলেন জ্যোতি প্রসাদ সাইকিয়া, যিনি একজন আসামের সরকারি কর্মকর্তা ছিলেন। এই ৭ রাজ্যের আয়তন ২,৫৫,৫১১ বর্গ কিলোমিটার, যা ভারতের এলাকার প্রায় ৭%। এসব রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সংস্কৃতি ও পরিবেশের দিক থেকে তারা স্বতন্ত্র। এই ৭টি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের অনেক মিল রয়েছে। ভূরাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্য সামাজিক কাঠামো তাই সারা বিশ্বে অতুলনীয়। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। আসামের মাধ্যমে রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের অংশে যুক্ত হয়েছে, তবে আগে এসব রাজ্য ভারতের অন্তর্ভুক্তি ছিল না। স্থানীয় আদিবাসী রাজারা দীর্ঘদিন এসব অঞ্চল শাসন করেন। ফলে গারো, খাসিয়া, ত্রিপুরা, বোরো, মিজো আদিবাসী অধ্যুষিত রাজ্যগুলোর অধিবাসীরা দীর্ঘদিন ধরে নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল, মিজোরাম ও আসাম রাজ্য নিয়ে স্বাধীন ভূমি গড়ার দাবি তুলেছে।
সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মণিপুর রাজ্যে কয়েক হাজার লোক নাগা পতাকা উড়িয়ে স্বাধীন ভূমির পক্ষে সমর্থন দিলে বিষয়টি বিশ্ববাসীর নজরে আসে। এই সাতটি রাজ্য চতুর্দিক দিয়ে অন্যান্য রাষ্ট্রের স্থলভাগ দিয়ে বেষ্টিত। ফলে ভারতের মূল ভূখণ্ডের সাথে এই রাজ্যগুলো যোগাযোগ রক্ষা করে মাত্র ৬০ কিলোমিটার দৈর্ঘ্যের একটি সরু পথ দিয়ে, যাকে বলা হয় চিকেন নেক করিডোর। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর দিকে অবস্থিত। কিন্তু এই পথ দিয়ে যোগাযোগ সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। ফলে ভারত বাংলাদেশের মধ্য দিয়ে এই সাতটি রাজ্যের সাথে সড়ক, রেল ও নৌপথে ট্রানজিট স্থাপনে বিশেষভাবে আগ্রহী। কিন্তু বিশ্লেষকদের দাবি, এমন ট্রানজিট ভারতের স্বার্থ হাসিল করলেও বাংলাদেশের অর্থনীতি বিবেচনায় তেমন সুফল আনতে পারবে না।